যারা পাহাড়ে ঘুরতে যাবে এবং ভাবছো, খুব সাবধান, কেননা এই সিচুয়েশনটাই যখন তখন পড়ে যাবে। আজকে দেখো কি অবস্থা একটা পরিবারের, সেলফি তুলতে গিয়ে আর সেই জায়গাটাই এমনভাবে জল চলে এসছে যে আর শেষ রক্ষাটা হলো না। খুব আফসোসজনক একটা ব্যাপার। একই পরিবারের নজন দশজন সদস্য সবাই ভেসে চলে গেল, তাদের আর কোনো কিছুই হলো না, শেষ রক্ষাটাও হলো না। খুব খারাপ লাগছে এই জিনিসগুলো দেখে, খুবই খারাপ লাগে। দেখো কত মানুষ আছে এখানে, তারাও শেষ রক্ষাটা করতে পারলো না। মানে মানুষ সত্যি এই জিনিসগুলো কি, এত মানুষ থাকার পরেও কিন্তু দেখো সবাই কিন্তু চেষ্টা করছিল ওনাদেরকে বাঁচানোর জন্য, কিন্তু কিছুই হলো না। এত জলের মধ্যে বলে না যে আগুন, জল, মানে বাতাস, এদের সঙ্গে আমরা মানে পারবো না। তো সেটাই হচ্ছে কথা। আজকে সবাই কিন্তু ধরে, তার ভেতরে দুটো বাচ্চা, খুব কষ্ট লাগছিল দেখে, মানে খুবই কষ্ট লাগছে এই জিনিসটা দেখে। আজকে সে মানুষগুলো কিন্তু বাঁচার চেষ্টা, কিন্তু সবার ভেতরে কিন্তু ভেতরে ভয় যে আমাদের এক্ষুনি জানটা চলে যাবে, সেটাই হয়ে গেল, সবাই ভেসে চলে গেল। সত্যি মানে খুব খারাপ লাগছে। এই দেখো জায়গাটা এত জল, এত জল চলে যাচ্ছে, এত বেগ জলের, কিচ্ছু করার নেই। এবং যারা ছিল তারাও কিন্তু কিছু করতে পারলো না, তারাও কিন্তু শেষ রক্ষাটাও করতে পারলো না, ওনাদের কাউকেই বাঁচাতে পারলো না। খুব খারাপ লাগছে এই বিষয়টা, খুবই খারাপ লাগছে। মানে মনে মানে ভেতরে ধাক্কা লেগে যায় মানুষের। এমনিতে আমরা যখন কাউকে হসপিটালে দেখি, মানে রেখে দিই, আমাদের নিজের আত্মীয় স্বজন যারা থাকে তাদের ভেতর দুক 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 করে, কিন্তু তারা একদম যে মৃত্যুর মুখে ঢলে পড়ছে, তাদের ভেতরটা কি হচ্ছে তাই বলো। খুব খারাপ লাগছে। একটা বাচ্চা কোলে দেখো, দুখানা বাচ্চা, একটা একদম বাচ্চা, সবাই মিলে চেষ্টা করছিল কিন্তু কিছুই করতে পারবে না। আর কি হলো, ভগবান তাদের আত্মার শান্তি কামনা করব, এটাই। মানে খুব কষ্ট লাগছে, তারা যে কত আপ্রাণ চেষ্টা করছে নিজেদেরকে ধরে রাখার জন্য, এত গতিবেগ জলের, কিন্তু পারছে না, কি করে পারবে? আর যারা ছিল তারাও কিন্তু কিছুতেই রক্ষা করতে পারছিল না, কেননা এত স্রোত, সেই জলের জায়গায় কিন্তু সবাই চেষ্টা করছিল, সবাই দাঁড়িয়ে দেখছে, কিন্তু কিচ্ছু করার ক্ষমতা নেই। সেই জন্য বলবো সাবধান, নিজের কাছে সাবধানতা বজায় রাখবেন আর এইসব পাহাড় পর্বতে যাওয়ার ব্যবস্থা নেবেন, কেননা এই জিনিসগুলো কিন্তু হামেশাই ঘটে থাকে। দেখবে এখনই জল নেই, আবার কোথা থেকে চলে আসবে, কেননা বর্ষাকাল বলে কথা। এবার পাহাড় পর্বতে তো তাই হয়, এখনই জল নেই, আবার হু হু করে কোথা থেকে জল চলে আসবে। সেটাই সাবধানতা বজায় রাখবেন। সাবধান না থাকলে কখন কি হয়ে যায়, যারা বিশেষ করে মানে এখানে ওখানে ঘুরতে যান তাদের জন্য। আজকে দেখুন মানে এই যে নজন মানুষ, নজন এবং দশজন মনে হয়, তারা সবাই কিন্তু চেষ্টা করছিল। এত জলের গতিবেগ, কিন্তু গতিবেগেই শেষ, কিচ্ছু করার নেই। সত্যি খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। একজন এই যে স্লিপ করে পড়ে গেল মানে সবাই পড়ে গেল, আর ধরে রাখতে পারলো না। মানে একজন পড়ে গেল মানে সবাই পড়ে গেল, সবাই ভেসে গেছে, কেউ কাউকে আর ধরে রাখতে পারেনি, কেননা এতটা পরিমাণে তখন। আর এক জায়গায় ঠাঁই হয়ে দাঁড়িয়ে থাকা মানে বিশাল বড় ব্যাপার, বিশেষ করে যেখানে গতিবেগটা প্রচণ্ড থাকে। জলের গতিবেগ এমনি এমনি বলে না যে জল, আগুন আর বাতাসকে কেউ তাদের সঙ্গে পারবে না, সেটাই হয়ে গেছে। যাই হোক, আত্মার শান্তি কামনা করব। সবাই শেষ আজকে, খুব খারাপ লাগছে এই জিনিসগুলো দেখে। সবাই সাবধানে থাকবেন এটাই বলবো, কেননা এইসব সিচুয়েশনে সাবধানে থাকতে হয়। আমরা ঘুরতে গেলেও খুব সাবধানতা বজায় নিয়ে যেখানে সেখানে পা ফেলবেন, কারণ এই জিনিসটা হতে পারে আপনাদের সঙ্গেও। তো নিজেদের সাবধানতা নিজেরা বজায় রেখে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এনাদের জন্য শান্তি কামনা করবেন।